আসসালাম আলাইকুম দর্শক কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক প্রতিনিয়ত আমরা আপনাদের সামনে হাজির হচ্ছি ভিন্ন ভিন্ন আঙ্গিকে নতুন নতুন পেশেন্টকে নিয়ে এবং নতুন নতুন সুস্থতার বিভিন্ন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি দর্শক আজকে আপনাদের সামনে এখানে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন ভাই কি সমস্যা ছিল আসলে একটু ওনার কাছ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা একটু শুনি এবং এর জন্য উনি কি কি ধরনের ট্রিটমেন্ট করেছিলেন সেগুলো একটু ওনার কাছ থেকে আমরা একটু আজকে জানার চেষ্টা করব জি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম স্যার আপনার নামটা যদি একটু বলেন আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ বাকি আমার ডাক নাম হলো আলোক আলোক খুব সুন্দর নাম স্যার আপনার বাড়ি কোথায়

কি হয়েছিল যদি একটু খুলে বলতেন অ্যাকচুয়ালি আমি তো এখানে আসছি একদম ইলেভেন আওয়ারে শেষ মুহূর্তে আসছি শেষ মুহূর্তে হ্যাঁ ইতিপূর্বে আমি বেশ প্রায় চার থেকে পাঁচ বছর আগে থেকে আমি ট্রিটমেন্ট নিচ্ছি তো হয়েছিল চার পাঁচ বছর আগে আমার হয়েছিল আমি তো গ্রামে থাকি তো দেখা যায় বীংসের পাশাবলী আমি কিছু কৃষি কাজ করি আচ্ছা ওই কাশকের বসি আমি কিছু কৃষি কাজ করি কোন ধান খেতে আর মাছ চাষ করি বাইদ হগুর আছে এগুলা তো আমি একটু নিজেই কিছু কাজ করি ওই কাজ করতে যায় আর সময় আমার কুমোর ধরে আসে আমি কাজ করতে পাই না তো পুকুরে গোসল করতে নামছি আমি ওটার সময় দেখা যায় আমার কুমোর ধরে আসে যেটাwidetilde দিন আগেও হতো না হঠাৎ করে এই জিনিসটা করা হচ্ছে তো আমি সবসময় তো আমার বাচ্চাকে কোলে নেই কোলে রাখলে দেখা যায় অনেক সময় পাঁচ মিনিট দশ মিনিট রাখছে রাখার পর দেখা যায় আমি এখন পারতেছি না আমি এরকম বাধা হয়ে যাচ্ছে আমার কুমার হয়ে আসতেছে তো ওই সময় আমি ডাক্তারের স্মরণ মানে বুঝলাম আমি যে আমার সমস্যা হইতেছে সমস্যা হচ্ছে আমার নয় কিছু ওষুধ খাওয়া আগে যে কাজগুলো খুব অনায়াসী করতে পারতেন এখন আর সেগুলো করতে পারছিলেন না না তো আমার আবার একটা অভ্যাস আছে আমি মানে আমার নিজের মতো করে কোনো নিজের কাছে যে ওষুধ খাই না ডাক্তারের পরামর্শ পরামর্শ ছাড়া একটা ভালো একটা হ্যাবিট হ্যাঁ তো আমি ঢাকায় আসলাম ঢাকায় আমার ছোট ভাই থাকে এখানে আহ এখানে আমি একদম ডাক্তার দেখাইলাম অর্থোপেডিক সেট ওকে আমার মাথায় তুলে যা অনেকে বললো যে অর্থোপেডিক ডাক্তার দেখাইতে হয় এইসব সমস্যায় তো দেখাইলাম উনি আমাকে কিছু টেস্ট চাই উইদাউট টেস্ট আমাকে কিছু ওষুধ লিখে দিলেন যেহেতু পরিচিত এবং আপনার সিনেম শুনে উনি একটা ওষুধ দিয়ে দেয় কিছু ওষুধ দিয়ে দিল কিছু ব্যায়াম আমাকে দেখা দিল এগুলা করবেন তো এগুলো আমি করলাম ওষুধ খাইলাম কিন্তু আমি কোনো রেজাল্ট পাইলাম যতদিন ওষুধ খাইছিলাম আর কি কম মনে হইলো আর কি তো ডে বাই ডে এটা আমার বাড়তে ছিল আচ্ছা একটা পর্যায়ে এসে দেখলাম যে আমার ইভেন হিপ জয়েন্ট আমার এই সমস্যাটা আমি হিপ জয়েন্টে আমার মানে পেইন ফিল করে যাই আচ্ছা মানে তখন এটা আমি বুঝতাম না আসলে হিপ জয়েন্ট বাই বিন কি কিছু বুঝতাম না মানে এখানে আমার যে আমার রানের পাশে ব্যথা করে এটা আমি চিন্তা ভাবনা করতাম আমি মোচর দিতে আমি করতাম চেষ্টা করতাম যে কমে না কেন বা কি সমস্যা হয়েছে এটাও যখন ঠিক হয় না এক দুই মাস চলে গেছে তখন বলে এখানে মনে আমার সমস্যা হয়েছে আমার ভিতরে কি হইলো ভিতর থেকে আপনি অনুভব করতে শুরু করলেন এখানে মনে সমস্যা হয়েছে তারা একই একরকম ভাবে এতদিন থাকার তো কথা না সেটাই হয়তো কোনো একটা ব্যথা পেয়েছি কিছু একটা হয়েছে এটা এক দুই দিন থাকতে পারে বাট কন্টিনিউয়াসলি এতদিন থাকে সেটাই তো আমি যখন গেলাম আমার শ্বশুর মানে আমার সুমন্দে সবাই থাকে সাভারে সাভারে এনাম মেডিকেলে গেছিলাম তখন উনি আমাকে দেখে এরকম কিছু ওষুধ দিয়ে দিয়েছিল যে স্বাভাবিক ঠিক হয়ে যাবে আমার গেছো না তারপরে খাওয়ার পরে তারপর আমি ফল আমার দু লাস্ট দিয়ে দুই হাজার বিশ সালের জুন জুলাইতে আমি এখন ঘুরে ঘুরে হাঁটি মানে যে মানুষটা একটা সময় কৃষি কাজ করছেন ব্যবসা করছেন সব কাজই করছেন সাঁতার কাটছেন সেই মানুষটা হঠাৎ করে ধীরে ধীরে দেখছেন এখন আমি ভারী কাজ করতে পারতাছি না আমি খুঁড়ে ঘুরে হাঁটতেছি আমি বাম পায়ে লোড় দিতে পারি না ঢাল উঠতে পারি না দেখ আমার সব কাজ ধরেন যে হাঁটলে পেন করছে পেইন তো সবসময় করছে মানে এই পেনটা কখনো ছেড়ে যাচ্ছে না পেনটা সবসময় আছে আমার উঠা বসা টয়লেটে বসা সবকিছু মিলে আমার লাইফ সম্পূর্ণই আমার একটা হযবল অবস্থায় গেছে আচ্ছা তো এই পর্যায়ে আমি ডাক্তার দেখাই আমার সাভারে আহ ননি বলে ননি ডাক্তার ভালো

বিভিন্ন এক্সারসাইজ বলে করছি কোনো ফল পাই নাই আবার আসছিলাম উনি একই পরামর্শ দিলেন আগের সেত খারাপ হয়েছে আপনি অপারেশন চলে যান যত দ্রুত কিন্তু আমারও একটা অভ্যাস ছিল আমি আগে অপারেশন যাবো না আমি দেখানো বাদ হয়ে যায় নাই বাদ হয়ে যায় নাই হাঁটা চলা ফিক্সড হয়ে যায় নাই আমি দেখবো আগে কারণ আমি জানি যে আল্লাহ এখন একটা পাস দিয়েছে তাইতো আমি এটা রিপ্লেস করে ফেললাম কখনোই সেটা আগের মতো হবে না আগের মতো হবে না আমার এই টেন্ডেন্সি থেকে আমি আমি ঘুরছি অনেক সার্চ করা শুরু করলাম সার্চ করা শুরু আমি দুই বছর বিভিন্ন ধরনের ডাক্তার দেখাইছি রোগী বাংলাদেশে যারা নাম করে অর্থোপেডিক স্পাইন ইংল্যান্ড দেখাইছি তার সার্জারি পর্যায়ে এই মানে আমি এটা হসপিটাল সিরাজগঞ্জ ওখানেও গেছি আচ্ছা বিভিন্ন জায়গায় ঘোরা পরে এক পর্যায়ে লাস্ট জুলাই মাসে আমি এখন আর মানে এই 2022 এর জুলাইতে এসে আমি আর চলতে করতেছিলাম না মানে বিছানা থেকে হচ্ছে আমাকে আর আমি এখন কোনো কিছু করতে না খুব একটা আমি খুব ঘুরে ঘুরে হাঁটি টয়লেটে বসা খুব কষ্ট আমার সাধারণ কাজ আমি করতে পারি নাই বলে চলে আর যেটা আমার যন্ত্রণা তার খুব এখন মানে পেইনটা বেশি হয় আমি কিছুদিন হোমিওপ্যাথিক আমি খাইছিলাম আমি গেছো বুদ্ধিতে না ওই সময় তো আসলে আমরা কিছুটা হেল্প হয়ে যাই যে আমি এত দেখাচ্ছি কোনো কাজ হচ্ছে না একবার করে দেখি না হ্যাঁ একজন আমাকে আমি কিছু হার্বাল ওষুধ খাইছি হুম भास्कर আইড বলে নেই ভুলে গেছি আমি কিছু হার্বাল ওষুধ খাইছি আমি আরেকজন বলল হার্বাল ওষুধ খাইলে এই সেলগুলো ভালো হবে হুম হুম তাহলে রক্ত সঞ্চালন আবার শুরু হতে পারে ওটা অ্যাক্টিভ হতে পারে হুম তো আমি মোটামুটি প্রায় অনেক টাকার করে হার্বাল ওষুধ খাইছি খাওয়ার পরেও কোনো ফল পাই নাই এরপর আমি বেশ কয়েকজনের পরামর্শে হোমিয়োপ্যাথি খাওয়ার পরামর্শ দিলো হোমিয়োপ্যাথি খাইলাম হোমিয়োপ্যাথি খাওয়ার পরেও আমি আসলে ফল পাইনি নাই এটা আচ্ছা ফল না পাওয়াতে শেষ মেশ আবার এই দুই হাজার বাইশের জুলাই লাস্টের দিকে আমি আবার ডাক্তারের সঙ্গে আমার কারণ কেন আমি আর পারতেছি না ওই ডাক্তার আমাকে ওই হিপ জয়েন্ট রিপ্লেস এর কথাই বললো আবার এবং আমাকে টাকা বললো এত টাকা লাগবে সাড়ে তিন মতো টাকা লাগবে ভালো ই দিলে জনসনে যদি লাগান তাহলে সাড়ে তিন থেকে পঞ্চাশ লাখ টাকা খরচ হবে সব মিলিয়া তারপরে আপনি এক ঘন্টা পরে হাঁটতে পারবেন আর এরা খুব স্বাভাবিক আমাকে বোঝালো বোঝালো খুব স্বাভাবিক এটা ব্যাপার না কিন্তু আমি আমার মন থেকে ওই রাত্রে এগারোটার পরে পাঠা গেছি সব কিন্তু আমার মন থেকে সাই দিচ্ছিল না তো আমি মোবাইল যেহেতু নেটের যুগ আমি মোবাইলে গাছতেছিলাম আর আমি ইন্ডিয়াতে এটা কি আছে চিন্তা তাহলে ইন্ডিয়াতে চলে যাবো আমাদের দেশে আরো কিছু আছে কিনা কারো কোনো ভালো পরামর্শ মানে পাই কিনা আমি চাচ্ছিলাম যে কেউ আমাকে পরামর্শ এইভাবে দেয় কিনা যে উইদাউট অপারেশন ট্রিটমেন্ট আছে একদম শেষ পর্যায়ে আমি দেখবো যে অপারেশন ছাড়া ট্রিটমেন্ট আছে কিনা আমি এটা খুঁজতেছিলাম

এখন হাঁটতে পারি স্বাভাবিক যে মানুষটা কিছুদিন আগ পর্যন্ত আপনি স্বাভাবিক হাঁটতে পারতেন না কিছুদিন আগে আপনি আমাদের সামনে একটু হেঁটে দেখিয়েছেন একজন স্বাভাবিকভাবে আপনি হাঁটাচলা করছেন সার্বক্ষণিক যে ব্যথা সেটার কি অবস্থা এখন এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে

ভালো আছেন আছেন সুস্থ হাঁটাচলা করতে পারছেন ব্যথা মুক্ত একটা জীবন কেমন লাগছে বলে বোঝাতে পারবো না খুব আনন্দ লাগতেছে ভালো লাগতেছে আমি সবাইকে পরামর্শ দেব যে তারা যেন সঠিক চিকিৎসাটা নেয় বুঝেছে কিছু নাই বুঝেছে কিছু হ্যাঁ এখানে আমি এই রোগী দেখছি আপনাদের এখানেও আসছে আগে অপারেশন করে ফেলছে তো বলছে অলরেডি অপারেশন করে ফেলছে পরিচয় হয়েছে আমার সাথে অপারেশন করে ফেলছে করে তার আরো এফেক্ট খারাপ হয়ে গেছে আরো যা যা এখানে আসার পর এই কয়েকদিন পরের মধ্যে অনেক ভালো আছে এটা আমার দেখা এখানে আলহামদুলিল্লাহ দর্শক শুনলেন এতক্ষণ কিন্তু আমি অনেকটা মন্ত্রমুগ্ধের মতোই শুনছিলাম ওনার কথা এই যে যে ঘটনাগুলো উনি বললেন এটা শুধু ওনার ঘটনা না এরকম হাজারো হাজারো মানুষের ঘটনা হাজারো মানুষের গল্প হয়তো উনি উনি দীর্ঘদিন যাবত চেষ্টা করেছেন খুঁজেছেন দেখুন উনি হার মানেননি কিন্তু চেষ্টা করেছেন অপারেশন যদি করতে হয় কেন করবো না অবশ্যই আমরা করবো বাট একবার অন্তত আমরা চেষ্টা করব যে অপারেশন ছাড়া আমি পারি কিনা বা আমি সুস্থ হতে পারি কিনা যেমনটা আমার এই ভাই পেরেছেন এই এভিএম বলেন বা পি এল বলেন এরকম অসংখ্য রোগী আছেন আমরা এরকম অনেক পেশেন্টকে পাই যারা একদম টোটালি হেল্পলেস হয়ে গেছেন একদম টোটালি হাল ছেড়ে দিয়েছেন তাদের ভিতর মধ্যমূল একটা ধারণা হয়ে গেছে যে স্বাভাবিক জীবন আর কোনোদিনই তারা ফিরতে পারবেন না এই ধারণা থেকে বেরিয়ে আসুন পৃথিবীতে যত ধরনের রোগ আছে সকল রোগের চিকিৎসা আছে শুধুমাত্র আমাদেরকে খুঁজে নিতে হবে সঠিক চিকিৎসা যদি আপনি পান খুবই অল্প দিনের ভিতরে সুস্থ হয়ে যাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল